আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আবারও অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব, আমরা যখনই আমাদের বাড়িতে নতুন একটা অ্যাকুরিয়াম সেটআপ দিই মাছ পালার জন্য, তখন তাতে যখন নতুন করে মাছ দিই, কেন জানি সেই মাছটা বেশি দিন সেখানে বাঁচে না, আর বেঁচে থাকলেও অত একটা সুস্থ থাকে না। এর মূল কারণ কি, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আমরা জানার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি খুবই বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে নতুনদের জন্য, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা রাখছি। তো চলেন আর কোনো ধরনের কথা না বাড়াই সরাসরি আজকের এই ভিডিওটি শুরু করি। তো নতুন একটা ট্যাঙ্ক সেটআপের পর তাতে যখন আমরা মাছ দেই, সেই মাছগুলো মারা যাওয়ার পেছনে বা অসুস্থ হয়ে যাওয়ার পেছনে মূলত 5টি কারণ দায়ী বলে আমি মনে করি। এক নম্বর হলো ট্যাঙ্ক সেটআপের দিনই মাছ ছেড়ে দেওয়া। আমরা বেশিরভাগ হবিস্টরাই যখন চিন্তা ভাবনা করি যে একটা নতুন ট্যাঙ্ক সেটআপ করবো, তখন আমরা সর্বপ্রথম কি করি, আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী সরাসরি অ্যাকুরিয়ামের দোকানে চলে যাই। অ্যাকুরিয়ামের দোকানে গিয়ে অ্যাকুরিয়াম, লাইট, ফিল্টার যা যা লাগে সবকিছু নিয়ে আসি, সাথে মাছও নিয়ে আসি। এসে সর্বপ্রথম ট্যাঙ্ক সেটআপ দিই, ফিল্টার দিই, পানি দিয়ে পুরাই এবং লাইট দিই। তারপর আমরা তাতে কোনো ধরনের সময় না নিয়ে সরাসরি মাছ ছেড়ে দিই। তো এরকম একটা সম্পূর্ণ নতুন অবস্থায় যখন ট্যাঙ্ক থাকে তখন এটা স্টেবল পর্যায়ে থাকে না এবং বায়োলজিক্যাল সাইকেলও এখানে ফুললি কমপ্লিট থাকে না। তো এরকম একটা অপরিপক্ক অবস্থায় থাকা ট্যাঙ্কের মধ্যে যদি আমরা মাছ ছেড়ে দিই, তো মাছটা তো তখন সেই রকম একটা পরিবেশ পায় না বাঁচার জন্য, তো তখন সেখানে গিয়ে খুব সহজে অসুস্থ হয়ে যায়। তার মধ্যে আমরা যে পানিটা ব্যবহার করি অ্যাকুরিয়ামের জন্য সেটা হয় কলের পানি, যে কলের পানিতে থাকে ক্লোরিন, যেটা কিনা মাছদের জন্য খুবই ক্ষতিকর। তো এরকম ক্লোরিন যুক্ত পানিতে মাছদের থাকাটা একটু কষ্টকর হয়ে যায়। তার মধ্যে আবার সম্পূর্ণ নতুন ট্যাঙ্ক, যেখানে কিনা কোনো বায়োলজিক্যাল ফিল্টারেশন এখনো ফুললি প্রিপেয়ার্ড না ফিল্টার করার জন্য। তো এরকম একটা পরিবেশে যখন মাছরা আসে তখন খুব সহজে অসুস্থ হয়ে যায় এবং কয়েকদিন পর মারাও যায়। নাম্বার 2 যে কারণে মাছরা মূলত অসুস্থ হয়ে যায় বা মারা যায় সেটা হলো নাইট্রোজেন সাইকেল না করে মাছদেরকে ট্যাঙ্কে ছেড়ে দেওয়া। একটু আগে যেমনটা বলছিলাম যে আমরা বেশিরভাগ হবিস্টে কি করি, যেদিন ট্যাঙ্ক সেটআপ দিই সেদিনই মাছ ছেড়ে দিই। এটা একদমই করা চলবে না। আমাদের মূলত 30 থেকে 45 দিন টাইম দিতে হবে যাতে নাইট্রোজেন সাইকেলটা এস্টাবলিশ হয়, দেন আমরা মাছ ছাড়লে মাছ দেওয়ার কোনো ধরনের সমস্যা হবে না। আমাদের প্রথমত ভাবতে হবে যে আমরা কি ধরনের মাছ পালতে চাই, সেই মাছটা কি ধরনের পরিবেশে থাকতে চায়, এই নিয়ে আমরা একটু রিসার্চ করার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করব। তারপর সেই অনুযায়ী আমরা অ্যাকুরিয়ামের সাইজ সিলেক্ট করব। সাইজ সিলেক্ট করার পর আমরা সরাসরি অ্যাকুরিয়ামের দোকানে চলে যাব, সেই সাইজের অ্যাকুরিয়াম কিনবো, তার জন্য উপযুক্ত ফিল্টার কিনবো, ট্যাঙ্কটিকে সুন্দর মতো স্কেপ করার জন্য আরো যা যা লাগে সবকিছু কিনে নিয়ে এসে প্রথমত ট্যাঙ্কটিকে সেট আপ দিব। সেট আপ দেওয়ার পর আমরা ট্যাঙ্কটিকে পানি দিয়ে ফিল করব। পানি দিয়ে ফিল করার পর ফিল্টার চালু করে দিব। ফিল্টারের মধ্যে দিব বায়োলজিক্যাল ফিল্টারেশনের জন্য বায়োলজিক্যাল মিডিয়া, মেকানিক্যাল ফিল্টারেশনের জন্য স্পঞ্জ বা কটন, এরকম জিনিসপত্র দিয়ে আমরা বায়োলজিক্যাল ফিল্টারেশন এবং মেকানিক্যাল ফিল্টারেশন দুইটাই এনশিওর করব। দুইটা যখন প্রপারলি হয়ে যাবে দেন আমরা ফিল্টার চালু করে দিব। ফিল্টার চালু করে দেওয়ার পর আমরা একটা সাধারণ মাছের ট্যাঙ্কে যেভাবে রান করি সেভাবে রান করব, অর্থাৎ উইকলি মেনটেন্যান্স করব এবং প্রতিনিয়ত মাছদেরকে আমরা যেভাবে খাবার দিই সেভাবে ঘোস্ট ফিডিং করাবো। তো এভাবে ঘোস্ট ফিডিং এবং উইকলি মেনটেন্যান্স চলতে থাকবে আর আমরা 30 থেকে 45 দিন যাবত অপেক্ষা করতে থাকবো। যখন 45 দিনের বেশি সময় পার হয়ে যাবে তখন আমরা বুঝে নিব যে আমাদের নাইট্রোজেন সাইকেল কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমরা নিশ্চিন্তে মাছ সেখানে ছেড়ে দিতে পারবো।
তো এভাবে নাইট্রোজেন সাইকেল সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা যদি আমাদের ট্যাঙ্কের মধ্যে নতুন মাছ ছাড়ি তাহলে ইনশাল্লাহ আমাদের মাছরা অনেক বেশি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নাম্বার 3, যে কারণে মাছরা অসুস্থ হয়ে যায় বা মারা যায় নতুন ট্যাঙ্কে গেলে, সেটা হলো অ্যাক্লিমাটাইজেশন ছাড়া মাছদেরকে সরাসরি ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দেওয়া। আমরা বেশিরভাগই নতুন হবিস্টরা যখন কিনা নতুন মাছ বাজার থেকে কিনে নিয়ে আসি তখন আমরা যে ভুলটা সবচেয়ে বেশি করে থাকি সেটা হলো ব্যাগ থেকে সরাসরি মাছকে নিয়ে সরাসরি ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিই। এরকমটা করলে একদমই চলবে না। আমরা সবসময় চেষ্টা করবো যে নতুন মাছ আমরা কিনে নিয়ে আসছি সেই মাছের টেম্পারেচার যাতে অ্যাডজাস্ট হয়ে যায় নতুন অ্যাকুরিয়ামের পানির সাথে, আর প্যারামিটার যাতে অ্যাডজাস্ট হয়ে যায় নতুন অ্যাকুরিয়ামের পানির সাথে। আর এই টেম্পারেচার এবং প্যারামিটার অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য আমরা কি করব, যে ব্যাগ করে মাছকে দেওয়া হয়েছে সে পলি ব্যাগটি আনা মাত্রই একটু কাপড় দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করবো যাতে কোনো ধরনের ধুলাবালি না থাকে সেই ব্যাগটির মধ্যে। তারপর সেই ব্যাগটিকে নিয়ে সরাসরি ট্যাঙ্কের মধ্যে ভাসিয়ে দেবো। এভাবে 10 থেকে 15 মিনিট রাখবো, তাহলে দেখবো আমাদের টেম্পারেচারটা অ্যাডজাস্ট হয়ে গেছে, কোনো ধরনের সমস্যা নেই। তারপর আমরা আমাদের সেই নতুন ব্যাগটিকে খুলবো। ব্যাগটিকে খোলার পর একটা ছোট্ট অক্সিজেন পাইপ দিব। অক্সিজেন পাইপের সাহায্যে আমরা ফোঁটায় ফোঁটায় পানি অ্যাকুরিয়াম থেকে সরাসরি সেই নতুন ব্যাগটির মধ্যে যোগ করার চেষ্টা করব। যে পরিমাণ পানি রয়েছে সেই নতুন ব্যাগটির মধ্যে সেই সমপরিমাণ পানি আমরা অ্যাকুরিয়ামের থেকে অ্যাড করার চেষ্টা করব। এভাবে করে আস্তে আস্তে পানি অ্যাড করতে থাকলে আমাদের প্যারামিটারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমাদের টেম্পারেচার অ্যাডজাস্ট হয়ে গেল এবং ওয়াটার প্যারামিটার অ্যাডজাস্ট হয়ে গেল। তো এভাবে ফুললি অ্যাক্লিমাটাইজেশন করে যদি আমরা মাছকে নতুন ট্যাঙ্কে ছাড়তে পারি তাহলে আমাদের নতুন মাছরা ট্যাঙ্কে যাওয়ার পর আর কোনো ধরনের সমস্যা হবে না এবং সুস্থ থাকবে এবং স্বাভাবিক থাকবে। নাম্বার 4, যে কারণে নতুন মাছরা ট্যাঙ্কে যাওয়ার পর মারা যায় বা অসুস্থ হয়ে যায় বলে আমি মনে করি, সেটা হলো বিনা কারণে বিভিন্ন ধরনের মেডিসিন ট্যাঙ্কের মধ্যে ব্যবহার করা। আমরা বেশিরভাগ নতুন হবিস্টরাই যখন হবি শুরু করতে যাই তখন আমরা অ্যাকুরিয়ামের সাথে বিভিন্ন ধরনের জিনিস যেরকম কিনে নিয়ে আসি, তার সাথে বিভিন্ন ধরনের মেডিসিনও কিনে নিয়ে আসি, যেগুলো কিনা আদতে কোনো প্রকারই ট্যাঙ্কের দরকার নেই। আমরা যদি এমনি ন্যাচারাল ওয়েতে ট্যাঙ্কে সেট আপ দিই তাহলে আমাদের মাছরা সেই ন্যাচারাল পরিবেশের মধ্যে খুবই ভালো থাকবে। তাতে করে আমাদের কোনো ধরনের মেডিসিনও দেওয়ার দরকার নেই। এতে করে যেমন আমাদের টাকা বাঁচবে, সময় বাঁচবে এবং আমাদের মাছরাও সুন্দর একটা পরিবেশ পাবে। তাই আমার অনুরোধ থাকবে আপনাদের সবার কাছে, বিনা কারণে বিভিন্ন ধরনের মেডিসিন একদমই ব্যবহার করার দরকার নেই। আপনি সম্পূর্ণ একটা ন্যাচারাল পরিবেশ দেন আপনার মাছদেরকে, দেখবেন আপনার মাছরা সেই ন্যাচারাল পরিবেশের মধ্যে খুব সুন্দর থাকবে এবং স্বাভাবিক থাকবে। তারপর 5, যে কারণে মাছরা অসুস্থ হয়ে যায় নতুন ট্যাঙ্কে গিয়ে, সেটা হলো মাছদেরকে নতুন ট্যাঙ্কে ছেড়ে দেওয়া মাত্রই আমরা নতুন হবিসটা কি করি, মাছদেরকে খাবার দিয়ে দিই। এই ভুলটা প্রায়শই আমরা বেশিরভাগ হবিস্টই করে থাকি। আমরা যখন নতুন একটা ট্যাঙ্ক সেট আপ দিই এবং সেখানে নতুন করে মাছ ছাড়ি তখন আমাদের ভেতরে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে, আর এই এক্সাইটমেন্টের বশে এসে আমরা মাছদেরকে খাবার দিয়ে দিই। আমরা ভাবি যে ওরা হয়তো ক্ষুধার্ত রয়েছে বা ক্ষুধা লেগেছে, যেটা কিনা অনেক সময় সত্য হয়ে যায়, কিন্তু আমাদের কোনো দরকার নেই। আমাদের উচিত হবে মিনিমাম 1 থেকে 2 দিন মাছদেরকে না খাইয়ে রাখা। এভাবে করে যদি আমরা রাখি তাহলে মাছদের জন্যই ভালো হবে। আমরা চেষ্টা করবো প্রথম 1-2 দিন না খাবার দিতে, তারপর আমরা আস্তে আস্তে মাছদেরকে খাবার দিব। কিন্তু মাছদেরকে নতুন অবস্থায় ভুলেও খাবার দিব না, কয়েক ঘন্টা পরেও দিব না, ইভেন 12 ঘন্টা পরেও দিব না। 1 থেকে 2 দিন পর আমরা আস্তে আস্তে মাছদের খাবার দিব, এটাই মাছদের জন্য ভালো হবে।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। মূলত এই 5টি কারণে আমাদের অ্যাকুরিয়ামের মাছরা নতুন অ্যাকুরিয়ামে যাওয়ার পর অসুস্থ হয়ে যায় বলে আমি মনে করি। আর অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু এই কারণগুলো বেশি ঘটে থাকে, তার জন্য আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম। আপনাদের কাছে আরো কোন কোন কারণগুলোকে বিশেষ মনে হয় তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। কোনো ধরনের কোশ্চেন থাকলেও তাও কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনি যদি হবিতে নতুন হয়ে থাকেন তাহলে এখন এন্ড স্ক্রিনে যে প্লেলিস্টটি দেখতে পাচ্ছেন, আপনি চাইলে সেই প্লেলিস্টটি দেখে আসতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো আপনাদের সবার সাথে সামনে কোনো নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই খুবই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।